ইভিএমে ভোট লুঠের অভিযোগ সেই কবে থেকে তুলে আসছে বিরোধীরা। পাল্টা বিজেপিও অভিযোগ তোলে যে কংগ্রেস জিতলে কোনো অভিযোগ তোলে না। বিজেপি কংগ্রেসের এই তরজা আজকের নয়, বহু পুরনো। ভোট চুরি নিয়ে একে অপরের উপর অভিযোগের পর অভিযোগ তোলে বিজেপি ও কংগ্রেস। তবে এবার ভোট চুরির প্রতিবাদে অভিনব পন্থা নিল কংগ্রেস। গণস্বাক্ষর কর্মসূচি নেওয়া হলো। উত্তর চব্বিশ পরগনার basirhat মহকুমার স্বরূপনগর ব্লকের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের basirhat হাকিমপুর রোডে এই কর্মসূচির আয়োজন করা হয়। দেশজুড়ে বিজেপি ভোট চুরি করছে, এর প্রতিবাদে গণস্বাক্ষর সংগ্রহ শুরু হয় রবিবার। এই গণস্বাক্ষর অভিযান লাগাতার চলবে বলে জানিয়েছে কংগ্রেস। তাদের বক্তব্য, বিজেপি ভোট চুরি করে নির্বাচনে জিতেছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে যে ভোট গ্রহণ হয়েছে তাতে যারা দেশ করার জন্য ভোট দিয়েছেন তারাই আজ এসআইআর এর কোপে পড়েছেন। যারা প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তারাই আজ ভোটাধিকার হারাতে বসেছেন। লাগাতার প্রচার করা হবে এই বার্তা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যাবে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও বিহার থেকে পদযাত্রা শুরু করেছেন। বাংলায় এসে বিজেপির এই ভোট চুরি নিয়ে সাধারণ মানুষকে সাবধান করবেন রাহুল গান্ধী। তার আগে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি শুরু করেছেন নিখিল ভারত কংগ্রেসের সদস্য অমিতাভ চক্রবর্তী। উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রামীণ কংগ্রেস কমিটির সভানেত্রী ইন্দ্রাণী চ্যাটার্জি সহ কংগ্রেস নেতাকর্মী সমর্থকেরা। পথ চলতি মানুষজনের পাশাপাশি সীমান্তে বসবাসরত একাধিক কৃষক এবং সাধারণ নাগরিকদের স্বাক্ষর গ্রহণ করেন তারা। আগামী দিনে বিজেপির ভোট চুরির বার্তা সারা দেশে ছড়িয়ে দিয়ে মানুষকে সচেতন করবেন বলে অঙ্গীকারবদ্ধ কংগ্রেস নেতাকর্মীরা।
শুধু এসআইআর নয়, আপনারা জানেন বিধানসভা ভোট আসার আগেই আমরা বিভিন্ন চমক পাই। সেখানে এই পশ্চিমবঙ্গে মানুষকে বিভাজিত করার, মানুষকে ভয় দেখিয়ে দেওয়ার একটা প্রবণতা সবসময় রয়েছে। এই এসআইআর করে মোদী সরকার চাইছে এবং আরএসএস এর গভর্নমেন্ট চাইছে যে মানুষকে যারা এখানে এসছিল সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পর যারা এসছিল, আপনারা জানেন তারা আজকে তাদেরকে বাংলায় কথা বলছে বলে তাদেরকে মোদী সাহেব বলছেন যে তারা এই দেশের নাগরিক নয়। আজকে এই সিএএ করে যেখানে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলিম বিভাজন করার চেষ্টা চলছে, এবং এটা কিছু নতুন নয়। আপনারা প্রতিবারই জানেন, আপনারা যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, যে এই রাজনীতি পশ্চিমবঙ্গের বিধানসভার আগে এটা আমাদের নিত্য নৈমিত্তিক রাজনীতি। তাই এইভাবে পশ্চিমবাংলাকে ধ্বংস করা যাবে না, সারা ভারতবর্ষকে ধ্বংস করা যাবে না। এবং এই ভোট চুরির বিরুদ্ধে রাহুল গান্ধী যে আওয়াজ তুলেছেন, আমার মনে হয় সেটা শুধু রাহুল গান্ধী নন, এটা সাধারণ মানুষের কথা, আপনার কথা, আমার কথা, আমাদের কথা। তাই এই বিজেপি, এই চোর বিজেপি, তাকে রুখতে সাধারণ মানুষ এগিয়ে আসবে এবং আমরা জাতীয় কংগ্রেসের সৈনিকরা, আমরা এই গণস্বাক্ষর অভিযান চলবে। আপনারা শুনলেন আমাদের প্রদেশ নেতা অমিতাভ চক্রবর্তী বললেন যে আগামী এক মাস অবধি।
এটা একটা আন্দোলন যে আপনারা দেখেছেন যে একজন রাজনৈতিক নেতা সবসময় অভিযোগ করে, কিন্তু Rahul Gandhi প্রমাণ করে দিলেন যে এই ইলেকশন কমিশনার বিজেপির হয়ে ভোট চুরি করছে, প্রমাণ করে, নট অভিযোগ। তো দেশের মানুষ যখন দেখলো যে আমাদের যে ভোটাধিকার সেটা এভাবে বিজেপির তৈরি করা নির্বাচন কমিশনার ধ্বংস করে দিচ্ছে, তার বিরুদ্ধে প্রচার তুঙ্গে তুলতে শুধু স্বরূপনগরে নয়, এই ডাকবাংলো মোড়ে নয়, সারা ভারতবর্ষের সব মহল্লায়, সব বুথে, সব অঞ্চলে, বিধানসভা, লোকসভা, জেলাতে এই স্বাক্ষর কর্মসূচি চলছে এবং আগামী এক মাস এই স্বাক্ষর কর্মসূচি আমাদের চলবে।
সব মিলিয়ে এইসব কর্মসূচি কি আদৌ জনমানসে দাগ কাটবে? আগামী নির্বাচনে কি আদৌ শেষের সারি থেকে সামনের সারিতে ফিরতে পারবে কংগ্রেস? সেটা হোক বা না হোক, সেই লক্ষ্যে কাজ করে চলেছেন উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রামীণ কংগ্রেস কমিটির সদস্যরা।